আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, হোম ট্যুর নিয়ে। ছোটোখাটো শুধু জাস্ট আমার রুমটাই দেখাবো তাই ভাবতেছি। তো আমার রুমের অবস্থা খুবই খারাপ, কারণ জানোই তো যে আমার রুমে আমার ভাগ্নিরা এসে যা করে পুরো কিয়ামতের মতো করে। তো আজকে আমি একটু আমার রুমটা গোছাবো আর তোমাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে? আরেকটা কথা বলি, আমি হচ্ছে গিয়ে মানে রুমে অতিরিক্ত মালামাল, তারপরে মনে করো অতিরিক্ত ওই যে ফুল টুল দিয়ে সাজানো সাজানো আমি পছন্দ করি না। আমি নর্মালি থাকি, নর্মালি পছন্দ করি বেশি, যে যাতে আমার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যাতে এলোমেলো না থাকে। ওই ফুল টুল দিয়ে ধোলাবালি ওইগুলো আমি একটু পছন্দ করি না। সিম্পল, আমার রুম সবসময় সিম্পল থাকবে, ঠিক আছে? এবারে কেউ ভাবো না যে ও রুমে কিছু নাই আয়সা ঢং করতেছে, এরকম কিছুই না। এই যে হচ্ছে রুমের অবস্থা, এই যে দেখেন আমার বই খাতা স্ট্যান্ড মেশিন টেশিং দিয়ে আমি এখন চাদর চেঞ্জ করবো। তো চাদরটা নামিয়ে আমি ওইখানে রাখছি। আর এই যে হচ্ছে কাজের মহিলা কাপড় চোপড় এনে এখানে রাখছে যে আমি এগুলো ভাঁজ করবো। আর এই যে হচ্ছে বালিশ। আর ওই যে দেখেন না আমি কি করবো পড়ালেখার সময় ওর বই খাতাগুলো লাগবে, মানে কি বলবো, আমার তো পড়া খুবই মুশকিল হয়ে যায় ওর জন্য। আমি এই জন্য অন্য রুমে চলে যাই, আমার রুমে আর বসি না। আর এ হচ্ছে ঘরের অবস্থা খুবই খারাপ, এই যে দেখেন অবস্থা, ওই যে দেখেন কি করছে। রুমের অবস্থা তো দেখতেই পারছো। এখন আমি রুমটা গুছাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? ওকে। ঘরের অবস্থা তো কেমনের মতো অবস্থা, আর ওদিকে আপুর রুমের অবস্থাও খারাপ। তো আপুর রুম আমি পরিষ্কার করবো, জাস্ট আমি আজকে আমার রুমটাই দিব। আর এই যে আমাদের ম্যাডাম ফুলি কাজ করতেছে, দেখেন উনি আমার রুম পরিষ্কার করে রেখেছে। হ্যাপি, ঠিক আছে, এই যে উনি কাজ করছে, কাজ শিখতেই হবে। আর যারা বলে পারি না, এটা পারি না, ওটা পারি না, আর যারা ঢং তারা হচ্ছে কোটিপতির মেয়ে। ভাই আমরা গরিব মানুষ, আমাদের কাজ করে খেতে হবে। আমার রুমটা আমি পরিষ্কার করে ফেলছি অবশেষে। এখন দেখা যাক কেমন হয়েছে, তোমাদের কাছে একটু দেখাই। আর কপালের কথা কি বলবো, কপাল অনেক বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কপাল বড় থাকাই ভালো আমি মনে করি। যাই হোক, তো এখন আমার রুমটা দেখা যাক কি অবস্থায় আছে। তখন তো দেখছিলাম কি অবস্থায় ছিল, আর এখনো দেখো কি অবস্থায় আছে। তো দেখা যাক। দেখো গাইস আমার রুম, এই যে আমি একা থাকি একটা রুমে, যতটুক যা লাগে সেটাই আছে। আমার এত বললাম না, আমার এত মাল জিনিস পছন্দ না, এই টুকিটাকিতে ঘর বোঝাই করা। আমার হচ্ছে একদম পরিষ্কার থাকবে, ক্লিন থাকবে, সেটাই সুন্দর লাগবে। জাস্ট একটা ওয়ালমেট আছে, বুঝে দেখছো, একটা ওয়ালমেটই আছে, আর কিচ্ছু নেই। আর এটাই তো, এটাই হচ্ছে আমার ঘর, আমার রুম। আর আমার ভাগ্নিরা ঠিক মতো আমাকে গুছিয়ে রাখতে দেয় না, এটা তো আমার ছোট ভাগ্নি এসেই দিবে নষ্ট করে। দেখো আমি, এটা হচ্ছে আলমারি, ওইটা লাগেজ, কারণ আমাদের খুব তাড়াতাড়ি কোথাও বেরোতে হলে ওইখান থেকে নিয়ে নিই আমরা। এখন সোফাটা গুছিয়ে নিব। দেখো সোফাটার অবস্থা খারাপ, এই যে এই সোফাটা গুছিয়ে নিই এখন। তো চলো গুছিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। সোফা পরিষ্কার করা শেষ, এই যে দেখো সোফা শেষ পরিষ্কার করা।
এটা হচ্ছে ক্যাবিনেট, ক্যাবিনেটের সামনে দেখো এটা পরিষ্কার করা শেষ, সব কিছু গোছানো গাছানো শেষ। তো সবাই কেমন আছো আমাদেরকে জানাবে কমেন্ট করে, আর আমার ভিডিওটি খারাপ হলে সেটাও কমেন্ট করে জানাবা যে আপি তোমার ভিডিওটা খারাপ হয়েছে, আর ভালো হলে সেটাও তো বলবা যে আপি তোমার ভিডিওটা ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সবাই আমার জন্য দোয়া করবে, আর এটাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।